Kheyali মণ্ডলকে।
সবাইকে first of all happy new year. বেশি দিন হয়নি খুব একটা, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার দিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আমার নাম খেয়ালি, তোমরা আমাকে টিভিতে দেখেছো, সিরিয়ালে দেখেছো, আলতা ফড়িংয়ে দেখেছো, মিলিতে দেখেছো, কেউ কেউ আবার ডান্সার হিসেবেও চেনে, যেই যেভাবে চেনে। আজকে আশা করছি যেটুকু সময় এখানে থাকবো সবাইয়ের সাথে অনেক গল্প হবে, আড্ডা হবে, গান হবে। আর যদি কারোর কিছু প্রশ্ন থাকে এবং যদি সেটা সম্ভব হয় উত্তর দেওয়া অবশ্যই চেষ্টা করব। তবে যেহেতু একটু রাতের দিকেই প্রায় আমরা একটা ভীষণ এনার্জেটিক গান দিয়ে আমরা শুরু করি, তারপরে আস্তে আস্তে প্রচুর কথা আছে, গলা শুকিয়ে যাবে, তো গলা শুকানোর আগে একটু সবার জন্য হালকা এনার্জি। আচ্ছা, তো এই একটা বাংলা গান দিয়ে শুরু করছি, আমার ভীষণ পছন্দের গান, সবার ভীষণ পছন্দের গান, দেখা যাক তোমাদের ভালো লাগে কিনা। চলো। কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর, কৃষ্ণ রে বুঝাইয়া, মুই রাধা মইরা যাইব, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমরে কইও গিয়া। ভ্রমর গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ আমি কোনো দর্শক কাউকে দেখতেই পাচ্ছি না, একটু ওদিকে দেখা যাবে না? আমার মুখ তো সবাই দেখবে, আমাকেও তো দরকার হয় সবাইকে দেখার। প্রচন্ড শীত, মানে এটা তো পড়ারই ছিল। আমি তো বলি যে ডিসেম্বরের শীত দু হাজার পঁচিশে জানুয়ারিতে পড়েছে, এইটুকু শীত দরকার। তো আমি অল্প কিছু হাততালিতেই খুশি। আমি চাই স্টেজে যেমন আসলে আমিও আনন্দ করি, তেমন আমার সামনে যারা আছে সবাই এনজয় করুক। তবে যারা ভাবছে একটু নাচবো, একটু নাচের গান কি হবে না? হবে, সব হবে, সব হবে। আমি সবার কাছ থেকে প্রশ্ন জিজ্ঞেস করবো, সিরিয়ালের গল্প হবে, অনেকের অনেক প্রশ্ন থাকে সিরিয়াল নিয়ে, আমাকে নিয়ে। তো আমার নামটা তো আমি আগেই বলে দিয়েছি, আমার নাম খেয়ালি। আমি আমার জন্ম দক্ষিণ চব্বিশ পরগনা, কর্মসূত্রে আমি কলকাতায়, এবং সূত্রে বেশিরভাগটা মেদিনীপুর, কখনো নদিয়া। তো আজকে ভীষণ ভালো লাগছে এসে, এত সুন্দর একটা চারিদিকে একটা মেলা মেলা একটা ব্যাপার। আমাদের তো সময় হয় না বিশেষ ঘোরার, তো আমাদের ঘোরা বলতে দূরে যাওয়া বলতে এই শো করতে আসা, তোমাদের সাথে দেখা হওয়া, গল্প হওয়া, তো এটাকে এনজয় করলে এই টাইমটুকু খুব ভালো কাটে। এবং আমি যেখানে যেখানে এত ভালো অডিয়েন্স পাই সেখানে তোমার আরো ভালো লাগে, সবাই কি সুন্দর ভালোভাবে শুনছে। তবে একটু মজাও করা দরকার, তো পরের গানটা একটু মজা করার জন্যে, যাতে সবাই একটু আমরা এনার্জাইজ হয়ে উঠি। আর এখানে দেবের ভক্ত কারা কারা দেখি, কারা কারা দেবের ভক্ত? তাহলে কি এটা দেবদার গান হবে? সবাইকে একটু নাচবে? চলো চলো চেষ্টা করে দেখছি।
টিম ছাড়া তো পুরোটা সম্ভব হয় না, তো সেই জন্যই বোধহয় আজও এত মানুষের আলতা ফড়িং হিসেবে ভালোবাসা পাওয়া। হ্যাঁ, আলতা ফড়িং। আমার আসল নামটা কি মুখস্থ হয়েছে না আবার বলতে হবে?
আসল নামটা জানো তো সবাই?
খেয়ালি, খেয়ালি, খেয়ালি কি?
না, khayali mondal যেমন আলতা ফড়িং, খেয়ালির জন্মটাও খুব সাংঘাতিক জায়গায়। আমরা চম্পাহাটির নাম শুনেছি, যেখানে কি হয় বাজির কারখানা আছে, দক্ষিণ চব্বিশ পরগনা যেখানে বাজির
একদম ভীষণ বাজির জন্য ভীষণ বিখ্যাত,
একদম সেই চম্পাহাটিতে বাড়ি আমাদের খেয়ালি, অরিজিনাল বাড়ি, এখন কলকাতা টালিগঞ্জে থাকে।
একদম কর্মসূত্রে কলকাতায়।
তো একটা একটা ফড়িং থেকে একটা ডায়লগ শুনি আগে।
আচ্ছা বেশ, আলতা ফড়িং মানেই ব্যাংবাবু, তো একটা ব্যাংবাবুকে নিয়ে মিষ্টি করে একটা ডায়লগ চেষ্টা করছি ছোট করে, তারপর ওদের রিকোয়েস্ট হিন্দি গান, তো আমরা সেটাই চলে যাব। ব্যাংবাবু, আজকে যে এত দূর আসলাম, এত কিছু শিখলাম, সেই গ্রামের ফড়িং আজকে এই দেশের হয়ে দশের হয়ে খেলতে যাচ্ছে। আমি না কি বলবো মাঝে মাঝে বুঝতে পারি না। আজকে আমি কত কিছু শিখেছি, আমার চলায় বলায় সব কিছুতে কত পার্থক্য এসেছে, কিন্তু যে মেয়েটা তোর হাত ধরে সেই গ্রাম থেকে কলকাতায় এসেছিল, তার তো পুরো পৃথিবীটাই ভেঙে চুরমার হয়ে গেছিল। মা হারিয়ে গেল, বাড়িটা চলে গেল। আমাদের গ্রামের মানুষের দুঃখ তোর মতো শহরের একটা ছেলে বুঝবে আমি কখনো ভাবতে পারিনি রে। তুই না থাকলে হয়তো আমি আমার মাকেও খুঁজে পেতাম না, আর এই জিমন্যাস্টিক তো কোনোদিনই না। আজ আমি ন্যাশনাল খেলতে চলেছি, আর আমার আর আমার কোচ হচ্ছে আমার মা। সেই মা যে একসময় জিমন্যাস্টিকের নাম শুনলেই একদম রেগে বোম হয়ে যেত। মাকে কত বুঝিয়েছি যে খেলাধুলা ভালো, আমার খুব ভালো লাগে, কিন্তু মা কখনো রাজি হয়নি। তারপরে মাকে হারিয়ে ফেলার পরই আমি জানতে পারলাম যে আমার মা নাকি একসময় স্টেট চ্যাম্পিয়ন ছিল, তাও যে কোনো খেলায় নয়, জিমন্যাস্টিকে। আর আজকে সেই মাকে পাশে নিয়ে আমি ন্যাশনালের মাঠে নামছি। আমি শুধু একটাই জিনিস চাই তোর কাছ থেকে, যেভাবে আমার হাতটা এতদিন ধরেছিলিস ব্যাংবাবু, শেষ অবধিও সেভাবেই ধরে রাখিস। তোর ফড়িং তোকে নিরাশ করবে না। আর এই তো সবে শুরু, ন্যাশনালের পরে ইন্টারন্যাশনাল, আরো কত কি। তোর হাতটা সাথে থাকলে ফড়িং অনেক দূর এগিয়ে যাবে রে। শুধু তুই আমার সাথে থাকিস। Thank you, thank you. হ্যাঁ দেখো, আচ্ছা আসবো আসবো, আচ্ছা প্রমিস আসবো। এরপরে না, এরপরে বলিউডই হবে, একদম হবে। তো স্টেজে যেহেতু আমি একা, আর স্টেজটা ভীষণ বড়, তাই পুরো স্টেজটা আমি কভার করে উঠতে পারছি না। আমি চেষ্টা করবো পরের গানে আসার, এবং আমাকে একা প্রচুর কথা বলতে হবে, তাই একটু আস্ক ফর your understanding. এবার একটু তোমাদের সাথে কথা বলি নাকি? আমি একটু রেস্ট নিয়ে নিই। তোমাদের শীত কেমন কাটছে, কে কে পিঠে খেয়েছো আমি একটু জানতে চাই। বউ নেই? বউ না থাকলে কি এনজয় করে জানাই বাবা। তো আমি আশীর্বাদ করি যারা যারা বিয়ে করতে চাইছে তাদের বিয়েটা হয়ে যায়। বাট এনিওয়েজ, জোকস অ্যাপার্ট, এখানে সবাই পিঠে খাচ্ছে? পুলি পিঠে খাওয়া হচ্ছে? হচ্ছে? আচ্ছা বেশ, তো
সবাই পিঠে খাচ্ছে না? এটা এটা জানো তো গান্ধী প্রদর্শনী, মানে গান্ধী স্মৃতি ও প্রদর্শনী মেলা।
সবাই পিঠে খাচ্ছে। হ্যাঁ
তো আমরা একটা যাকে দেখছি আমাদের খেয়ালিকে, খেয়ালি কিন্তু মানে যে সিরিয়ালটা করেছিল সেই সিরিয়ালের রিল এবং রিয়েলের মধ্যে খুব মিল ছিল। আমরা এটা সাধারণত পাই না কোথাও। মানে ও একজন নাম করা জিমন্যাস্টিকশিয়ান ছিল, তার সঙ্গে যে সিরিয়ালটা করেছে সেটাও জিমন্যাস্টিক নিয়েই সিরিয়াল। তো সেটা সম্বন্ধে ওর কাছে কিছু দু একটা কথা শুনতে চাই।
একদম। তো এখানে আশা করি কাচ্চা বাচ্চা অনেক রয়েছে, যখন জিমন্যাস্টিক আলতা ফড়িং তো দেখা হয়েছেই। আমি যখন ওখান থেকে ঢুকছিলাম সবাই চিৎকার করছিল আলতা ফড়িং আলতা ফড়িং। তো আলতা ফড়িং এর বেশ কিছু বেশ কিছু বলবো না, দু বছর হয়েছে I guess. তো এইরকম একটা সময় আমাদের শুটিংটা শুরু হয় শীতকালে। খুব চ্যালেঞ্জিং একটা শুটিং ছিল। টিভির পর্দায় ওইটুকু তুলে ধরার জন্যে এমনি আমরা চোদ্দ ঘন্টা শুটিং করি, সেটা তো থাকেই, বাট আলতা ফড়িংটা কেন স্পেশাল আমার কাছে তো বটেই, এবং আমার মনে হয় বহুদিন অবধি মানুষের মনে থেকে যাবে। তার কারণ জিমন্যাস্টিক্স আর ফড়িং এমন একটা ক্যারেক্টার ছিল যেটা বোধ হয় আমার মধ্যে অনেক পরিবর্তন এনে দিয়েছে মানুষ হিসেবে, সেটা খুব কম হয়। আমি জানি এখনকার দিনে টিভি সিরিয়াল নিয়ে অনেকের মনে অনেক রকম বক্তব্য যে কেন এক ধরনের গল্প, কেন কি। তো আলতা ফড়িং এমন একটা গল্প ছিল যেটা একটু বেশ কিছুটা অন্য রকমের এবং আমার এখন অবধি করা একটা পছন্দের কাজ। তো আমরা শীতের সময়, শীতটা বেশ এরকমই ছিল, এবং তোমরা সবাই জানো যে আমরা যখনই শহর থেকে গ্রামের দিকে ঢুকি তখন ঠান্ডাটা হুট করে আরো অনেকটা বেড়ে যায়। তো যারা যারা তোমরা আলতা ফড়িং এর প্রোমো দেখেছিলে, আমাদের একটা সিন ছিল জলের মধ্যে, অনেকের ধারণাটা কম্পিউটারে করা বা কিছু, বাট এমন কিচ্ছু নয়। আমরা এই শীতকালে, আমি সকাল নটায় ঢুকেছিলাম জলে, রাত নটায় উঠেছি। এতটাই ঠান্ডা ছিল জলে নামার পর আর ওঠার সাহস হয়নি। চারদিক থেকে শুধু হু হু করে হাওয়া হচ্ছে, একটা ফাঁকা জায়গায় শুট হচ্ছিল, তো প্রচুর কষ্ট করেছিল।